অবভিয়াসলি হ্যাঁ, ওই দেখেন, ওই যে দেখো,
মা।
এই যে আয়, এই যে এখন তুই বল, তোর কথাতে কিন্তু আমি শুরু করলাম, তোর কথাতে আমি ভিডিও শুরু করলাম, এই যে তোর কথাতে কিন্তু ভিডিও শুরু করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তুই বল কি কি হইতেছে।
জানি না।
এই দেখ, এই যে, তার মানে তার মানে কি বল, আমাদের প্রোগ্রাম আছে মেয়ের ডান্সের, তো যাব হচ্ছে কলকাতাতে, তো সেখানে প্রোগ্রামটা আছে, তো সেখানে গিয়ে কি প্রোগ্রাম বা কি হচ্ছে সেটা তো অবশ্যই দেখবে, জানতে পারবে। আপাতত এখন গুছানো হচ্ছে। আমাদের ফ্লাইট হচ্ছে ফ্রাইডে মর্নিংয়ে, তো আমরা একদিন আগে গুছিয়ে নিলাম, আজকে বুধবার, তা একদিন আগে দিদিরাও এসেছে। দিদি আমার জন্য পাটিসাপটা, <laughs> দিদি রেস্ট, পাটিসাপটা বানিয়ে এনেছে, আমরা বসে চাটা খেলাম, এখন গুছাচ্ছি। তো ও বললো কাকি তুমি এটা ভিডিও করো, তা আমিও শুরু করে দিলাম। এই দেখো নাচের এটা সেট, আর এই যে ঢোকানো হচ্ছে সব আস্তে আস্তে। আরও এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে ট্রলি, এই দেখো এগুলো সমস্ত জিনিস, আরও তো আছেই জিনিস গোছাবো। এই যে চলে আসলাম এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে কি আসবো বন্ধুরা, দুদিন তিন দিন আগের থেকে আমার তো প্রচণ্ড ভয়, যেহেতু কোনো দিন একা বাড়ির থেকে বেরোয়নি, বাবা পছন্দ করতেন না একা একা, আগের দিনের মানুষ যেটা হতো, তো সে যাই হোক মেয়ে নিয়ে একা বেরোবো একটা ভয় ছিল। কিন্তু হ্যাঁ বলবো এই প্রথম যাত্রাটা হচ্ছে আমার অভিজ্ঞতা। তো এদিকে চলে এসেছে ম্যাম, তো উনিও যাবেন, যেহেতু ওনার স্কুলের থেকে প্রোগ্রামটা হচ্ছে। তো আমরা বসে পড়েছি ফ্লাইটে। এত ঠান্ডা লাগছিল ফ্লাইটে, ভাবলাম যে মনে হয় কাশ্মীর চলে আসলাম নাকি। তো আমাদের এখানেও বৃষ্টি, আবার ওখানে ল্যান্ড করার সময়ও দেখি ওখানেও বৃষ্টি, বেশ ভালোই লেগেছে সেখানে গিয়ে। এমনি তো শুনি কলকাতা গরম গরম, কিন্তু না, যে কদিন ছিলাম ভালোই ছিলাম। আমাদের খাবার আমদই আর স্যান্ডউইচ। স্যান্ডউইচের ভেতরে যে চিজটা দিয়েছে, বাবা গো কি বাজে কি বাজে, যাই হোক ভালো লাগেনি খেতে, তবে আমদইটা খুবই ভালো ছিল। এই ল্যান্ড করলাম, এখন লাগেজ নেব, দাঁড়িয়ে আছি। এবার যেহেতু সোলো ট্রিপই বলবো, মেয়ে তো ছোটো, সে তো কিছুই জানে না, তো অনেক অভিজ্ঞতা হয়েছে। তো এখানে দাঁড়িয়ে আছি প্রিপেড ট্যাক্সি টিকিট নেব বলে। যে কাজগুলো আগে বাবাকে করতে দেখতাম আমার হাজব্যান্ড করে এখন, সেটা এখন আমার করতে হচ্ছে। তো সে যাই হোক বিশাল বড় অভিজ্ঞতা।
কলকাতার রাস্তার স্মৃতি হিসাবে রেখে দিলাম। আমরা কোথায় ছিলাম, চা খেয়ে নিলাম সকাল সকাল, বাকিরা ঘুমিয়ে আছে।
গিয়ে আমরা প্রথমে উঠেছি দেশপ্রিয় পার্কে, তারপর সেখান থেকেই চলে গেছি আমরা কালীঘাটে। আমাদের প্রোগ্রামটা কালীঘাটেই ছিল। কালীঘাটে আমরা যে হোটেলে ছিলাম তার পাশেই এই মন্দিরটা, তো আসা যাওয়ার পথে পড়তো। তো আমরা খুব ভালো লেগেছে যে প্রণাম করতাম আসা যাওয়ার পথে, খুবই ভালো লাগতো, মনে একটা শান্তি শান্তি। তো সে যাই হোক, এখন বেরিয়ে পড়ছি দুপুরে খাবার, মানে রেস্টুরেন্ট খুঁজতে যে কোথায় খাবো, যেহেতু একদম নতুন, নতুন ঠিক বলবো না, এসেছিও আগে কিন্তু একা, তো অলিগলিতে কিছুই চিনি না, তো একা একা ঘুরে ঘুরে সবাই আমরা মিলে খুঁজে বের করলাম যে দুপুরে খাবারটা কোথায় খাবো। তারপরে পেয়েছি অবশ্য আমাদের পাশেই ছিল, তো সেখান থেকে খেয়ে দুপুরে খাবারটা আমরা সেখানে খেলাম। তো এই হচ্ছে আমাদের কালীঘাটে কোথায় ছিলাম, ঠিক তার আশেপাশে দৃশ্য। তো আমরা এখন রেস্টুরেন্টে বসে আছি, এখানে খেয়েছি নিরামিষ ভাত, যেহেতু বাইরে এসেছি, যেটা নাকি আমাদের ছোটোর থেকে শেখানো হয়েছে যে বাইরে গেলে কোনো দিনও রিচ খাবি না, সবসময় হালকা পাতলা। তো আমরা ডাল ভাতই খেয়েছি, যে কদিন ছিলাম সে কদিন হালকা পাতলাই খেয়েছি যাতে পেটের কোনো সমস্যা না হয়। তো আমাদের ঠিক আবার আমরা আসামের যেহেতু চায়ের নেশা তো থাকবেই, আমরা যেখানে ছিলাম ঠিক তার পাশে এই দাদার চায়ের দোকান।
আমরা আসছি পর থেকে আর ড্রেস চেঞ্জ করার সময় হয়নি আমার, একই ড্রেস। আর কি সুন্দর দেখো, মানে আমি শুনেছি যে কলকাতায় নাকি বিকেল থেকে একটা হাওয়া হয়, সেই হাওয়াটা আজকে আছে, প্রচন্ড হাওয়া, খুবই ভালো লাগছে, মানে গরমটা ফিল হচ্ছে।
এদিকে সবাই ম্যামের সাথে রিহার্সাল করছে বাচ্চারা। তো আমরা প্যারেন্টসরা ভাবলাম কি করব, চলো। তো আমি এক দিদির সাথে, আমাদের সামনেই থাকেন উনি, তো ওনার সাথে বললাম চলো হাঁটি, হেঁটে হেঁটে বাচ্চাদের জন্য কিছু খাবার কিনি, যেহেতু ওরা নাচবে খিদে পাবে। তো গেছি তো খাবারের উদ্দেশ্যে নিতে, কিন্তু গিয়ে দেখলাম আরে কালীঘাট তো সামনে। আগে তো এসেছে কালীঘাট, আমার জামাইবাবু নিয়ে এসেছে গাড়ি করে, কীভাবে কীভাবে বুঝতে পারিনি। তো এবার যেহেতু একদম সামনে হেঁটে হেঁটে, তো আমরা দুজন হেঁটে হেঁটে চলে গেলাম কালীঘাটে। কিন্তু হ্যাঁ, মার দর্শন করতে পারিনি, হয়নি। যতবার এসেছি আমি একবারও পারলাম না দর্শন করতে, কিন্তু হ্যাঁ এবার ভেতরে ঢুকেছি, কিছু না কিছু কারণে আমি বাইরেই আটকিয়েছিলাম, তো এবার ভেতরে ঢুকেছি এটুকুই।
কত ঠিক আছে,
আমার কোনোবার কপালে হয় না রে দর্শন।
কি ভালো লাগছে বাবা,
লাইন দেখো লাইন।
ও আচ্ছা,
আমি তো এত জানি না যে ভিতরে ক্যামেরা করা মানা বা লেখাটা আমার চোখে পড়েনি। তো সে দাদা বললেন যে দিদিভাই ক্যামেরাটা বন্ধ করে, না হলে মানে রেখে দেবে। তো আমি তখন আমি বললাম ঠিক আছে আমি রেখে দিচ্ছি, যেহেতু।
তাহলে আমরা কি করলাম, বাইরের থেকে মাকে মানে দর্শন হলো না, দর্শন তো হয়নি, আসবো।
তো ভেতরে আমি ভিডিও করিনি, মানা যেহেতু তো আর করিনি। তো এই চলে এসেছি বাইরে। তো বেশ ভালো লাগছে রাস্তাটা, তো ভাবলাম চলো তুলেই নিই, খুব সুন্দর।
ভালো লাগে না লাইট যখন আসে, পিকচার ক্লিয়ার আসছে না?
এখন বেরিয়েছি রাতের খাবারের খোঁজে বন্ধুরা, খুব মজা হয়েছে। এগুলো একটা মানে মনে হচ্ছে আমার কাছে একটা মানে অ্যাডভেঞ্চারের মতো, যে খুঁজে খুঁজে বের করো। তো চিনি না যেহেতু, তো হেঁটে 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 অনেক প্রায় দশ পনেরো মিনিট হাঁটার পর ও একই গলিতে হয়তো আমরা দু তিনবার ঘুরিয়ে পেঁচিয়ে চলে এসেছি আমরা পান্তাতে। তো বেশ ভালো লেগেছে, আর এত ভালো লেগেছে কি বলবো, পুরো মানে বাঙালিয়ানা একটা ব্যাপার আছে। যেহেতু আমার কাছে এটা প্রথম, যারা যারা গেছেন তাদের কাছে তো অবশ্যই জানা, তো আমার কাছে যেহেতু প্রথম, তো আমি আমার অভিজ্ঞতা বলছি একদম পুরো বাঙালিয়ানা, বাং আমাদের যেটা সংস্কৃতিতে আছে সে মানে যেমন স্বস্তিকা আছে, পাখা আছে, তারপরে পর্দা সে লাল সাদা কাপড়ে বেশ। আর খাবারটা তো বলে লাভ নেই, খাবারের কথা কি বলবো, এখনও মুখে লেগে আছে, পুরো অথেন্টিক যেটা বলে। তো খেলাম, তো রিভিউ দিতে চেয়েছিলেন মানে বলেছিলেন ওনারা, কিন্তু আমরা দিতে পারিনি। আমি আসার সময় বলে এসেছি যে আমি খুবই দুঃখিত, আমি রিভিউ দিতে পারিনি, কারণ কিছু একটা অ্যাপ থাকে, তো অ্যাপের জন্য আমি দিতে পারিনি। তো সে যাই হোক, আমি এখন বলে দিচ্ছি একদম পাঁচে পাঁচ।
আর মজার ব্যাপার হচ্ছে আমরা যে থালিটা খেয়েছি সেটার নাম হচ্ছে ঠাকুমার থালি, বোঝো এবার বন্ধুরা। তো রুমে গিয়ে দেখি একজন এমএলএ এসেছেন, তো খুবই ভালো লেগেছে ব্যাপারটা। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, পরের পার্টে তোমরা অবশ্যই দেখতে পারবে আমরা কি কি করলাম বা নাচ আমাদের কেমন হয়েছে। তো দেখা হচ্ছে আবার পরে।